মহান রব্বুল আলামিনের খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী এই নাম। এই নামটি আপনি মাত্র এক শতবার পাঠ করুন, বসে বসে একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত আপনি যদি এই অসাধারণ পবিত্র নামটি আপনি যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনার জিন্দেগি হতে সব দুঃখ, পেরেশানি, টেনশন, যন্ত্রণা আল্লাহ পাক দূর করে দেবেন। আপনার বাড়িতে যে কঠিন বিপদ চলছে, যে বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছেন না, আল্লাহ রাব্বুল আলামিন এমন রহমত নাজিল করে দেবেন, এক রহমতের ওসিলাতেই আপনার বাড়ির সব বিপদ দূরীভূত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। রহমতের এমন ঢেউ আসবে যে ঢেউয়ে সব জ্বালা যন্ত্রণা দুঃখ উধাও হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই রকম রহমত আপনার বাড়িতে মহান রব্বুল আলামিন নাজিল করে দেবেন। প্রিয় দর্শক, টাকা পয়সার অভাব রয়েছে, টাকা পয়সার অভাবে আপনি কঠিন টেনশনে আছেন, কঠিন পেরেশানির মধ্যে আছেন, অন্যের কাছে হাসির পাত্র হয়ে আছেন, উপহাসের পাত্র হয়ে আছেন। কেননা দুনিয়ার বুকে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদেরকে অপমানিত করা হয়, তাদেরকে টিটকারি মারা হয়, তাদেরকে উপহাস করা হয়। প্রিয় দর্শক, আপনি যদি অর্থনৈতিকভাবে আর্থিকভাবে যদি আপনি খুবই দুর্বল থাকেন, আয় উন্নতি নেই, এভাবে করে আপনার কাছে পর্যাপ্ত টাকা পয়সা থাকে না, আপনার হাজত আপনার প্রয়োজন আপনি পূরণ করতে পারছেন না, সমাজে একেবারে আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের এই অসাধারণ নামের জিকিরটি আপনি করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক এই আর্থিক দুর্বলতাকে দূর করে দিয়ে আল্লাহ পাক আপনাকে উন্নতি শুরু করে দেবেন। চারিদিক হতে উন্নতি আসবে, টাকা পয়সা আসবে, এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানাবেন। আর্থিকভাবে আপনি শক্ত হয়ে যাবেন, ফলে আপনি আর অন্যের কাছে হাসির পাত্র হবেন না, উপহাসের পাত্র আর হবেন না। আল্লাহ পাক এমন ইজ্জত, এমন সম্মান দান করে দেবেন যে সমাজে আপনি মাথা উঁচু করে চলতে পারবেন, কেউ আপনাকে টিটকারি মারতে পারবে না। অপমানমূলক এবং অসম্মান কথা, অসম্মানজনক কথাবার্তা তারা বলতে পারবে না। তাদের অন্তরে আপনার সম্মান, আপনার ইজ্জত বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনাকে ইজ্জতের সঙ্গে, আপনাকে সম্মানের সঙ্গে এই দুনিয়ার বুকে বসবাস করার তৌফিক দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কোনো কিছুর অভাব আপনার জিন্দেগিতে থাকবে না, এ সব কিছু করবেন আল্লাহ এবং তিনিই করতে পারেন। তিনি ছাড়া পৃথিবীর বুকে এমন কেহই নেই যে আপনাকে সাহায্য করবে, যে আপনাকে ইজ্জত দেবে, সম্মান দেবে, আপনার গুরবত, আপনার দুর্বলতাকে দূর করে দিয়ে আপনাকে উঁচুতে তুলে দেবে। পৃথিবীর বুকে এমন সাহায্যকারী আল্লাহ ছাড়া কেউ নেই। মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মহান রব্বুল আলামিন যাকে মদত করে দেন, যাকে সাহায্য করে দেন, এই সাহায্য, এই মদদের বাধা দানকারী কেহই নাই। গোটা দুনিয়া যদি একত্রিত হয়ে সব শক্তি একত্রিত করে তারা যদি আল্লাহ পাকের মদতকে বাধা দিতে চায়, তারা পারবে না, তারা পরাস্ত হয়ে যাবে। আর আল্লাহ পাক বলছেন, আর আমি যদি কাউকে মদত না করি, কাউকে সাহায্য না করি, তাহলে পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়েও তাকে বিন্দু পরিমাণ সাহায্য করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ বরকতপূর্ণ নামের জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সাহায্য করে দেবেন, আল্লাহ পাক আপনাকে ভালো রাখবেন, আল্লাহ পাক আপনাকে টেনশন, পেরেশান, বিপদ মুক্ত করে দেবেন এবং যত সমস্যা আছে সব সমাধান সেই মহান রব্বুল আলামিন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফা'লামু আন্নাল্লাহা মাওলাকুম নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হে পৃথিবীর মানুষেরা, তোমরা ভালো করে জেনে নাও, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তোমাদের বন্ধু, তোমাদের অভিভাবক, এবং তিনি হচ্ছেন উত্তম অভিভাবক, উত্তম বন্ধু, উত্তম সাহায্যকারী, ওয়া নি'মান নাসির, উত্তম সাহায্যকারী। আল্লাহ রাব্বুল আলামিন থেকে উত্তম সাহায্যকারী এই পৃথিবীর বুকে আর কেহই নাই। বলুন সুবহানাল্লাহ। যিনি তোমার আমার রব, যিনি তোমার আমার নিয়ন্ত্রণকারী, যিনি তোমার যিনি তোমার আমার মৃত্যুদাতা, আবার তিনি জীবিত করনেওয়ালা। বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহ পাক হাঁক দিয়ে বলেছেন যে আমি তোমাদের অভিভাবক, আমি তোমাদের মাওলা, আমি তোমাদের বন্ধু। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বিপদে আপদে মুসিবতে পেরেশানিতে টেনশনে আল্লাহ পাক আমাদের জন্য এগুলো হতে মুক্তির জন্য পবিত্র কোরআনুল কারিমে একটি আমল বলে দিয়েছেন। আর সেই আমলটি হচ্ছে মহান রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন আমার জন্য সুন্দর সুন্দর নাম আছে। সুন্দর সুন্দর নাম মানে আল্লাহ পাকের এই পবিত্র নামে আছে পাওয়ার, শক্তি এবং বরকত, যা এই গোটা পৃথিবীর বিশ্বাসী বান্দা ও বান্দিদের জন্য উপকারী, খুবই ফলপ্রসূ। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক আমলটি বলছেন যে আমার এই নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো, তোমরা আমার জিকির করো, আমি তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তিনার সুন্দর সুন্দর পাওয়ারফুল, শক্তিশালী, বরকতপূর্ণ নামের কথা বললেন আর বললেন এই নামের মাধ্যমে আমায় জিকির করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে, প্রত্যেক নামে পাওয়ার আছে, বরকত আছে, শক্তি আছে এবং প্রত্যেক নামের এক একটা বৈশিষ্ট্য আছে। কিন্তু আমাদেরকে সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে আমাদেরকে সেই নামের জিকির করতে হবে। অনিয়মে এবং উল্টো পাল্টা করে আমাদের জিকির করলে হবে না। সব জিনিসের নিয়ম আছে, নামাজের নিয়ম আছে, রোজার নিয়ম আছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের নামের যে জিকির আমরা করব, আল্লাহ পাকের নামের মাধ্যমে আল্লাহ পাককে যে ডাকবো, এরও একটি নিয়ম আছে। সেই নিয়ম মেনে আমরা যদি ডাকি, আল্লাহ পাক অবশ্যই আমাদের ডাকে সাড়া দেবেন, আমাদের সমস্যাকে তিনি দূর করে দেবেন এবং আমাদের মনের কথা শুনবেন, আমাদের হাজতকে পূরণ করে দেবেন, মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে শুধু আপনাকে কামিয়াব করবেন না, এই দুনিয়াতে শুধু সুখ শান্তি দেবেন না, এই দুনিয়াতে শুধু দৌলত টাকা পয়সা দেবেন না, এই জিকিরের ওসিলাতে মৃত্যুর সময়, কবরের জিন্দেগিতে এবং কিয়ামতের দিনে আল্লাহ পাক সাহায্য করবেন, আল্লাহ পাক জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোষণা দিয়েছেন, তিনি বলেছেন ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা মিআতান ইল্লা ওয়াহিদান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এক কম এক শত পবিত্র নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যারাই এই নামকে মুখস্থ করবে তারা জান্নাতে যাবে। মান আহসাহা মানে হচ্ছে যারা মুখস্থ করবে অথবা আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির করবে, যারা এই পবিত্র নামের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করবে তারা জান্নাতে যাবে। মৃত্যুর পরই তাদের স্থান হবে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। এ কথা আমার নয়, আপনার নয়, এ কথা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সুতরাং পবিত্র নামের জিকির করলে আপনি কাল কিয়ামতের দিনেও কামিয়াব হবেন, সফল হবেন। আর সেদিন সবচাইতে বড় কামিয়াবি, সবচাইতে বড় সফলতা হচ্ছে জান্নাত প্রাপ্ত হওয়া, জান্নাত লাভ করা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ পাকের পবিত্র নামের জিকিরের ফলাফল, এর কার্যকারিতা দ্রুত শুরু হয়ে যায়, এত দ্রুত শুরু হয়ে যায় আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি বাড়ি ফিরছিলেন, হঠাৎ তিনি শুনতে পেলেন কে যেন আল্লাহ পাকের নামের জিকির করছে। তিনি আওয়াজকে অনুসরণ করলেন, অনুসরণ করতে করতে অবশেষে তিনি দেখলেন আল্লাহ পাকের এক বান্দা আল্লাহ পাকের নামের জিকির করছে এবং সে একটি গাড্ডায় উল্টে পড়ে আছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তার কাছে গেলেন এবং তিনি দেখলেন যে তার মুখ হতে দুর্গন্ধ বেরোচ্ছে, অর্থাৎ সে মদ পান করেছে, নাপাক মুখে সে আল্লাহ পাকের নামের জিকির করছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি মানুষ, তিনি সঙ্গে সঙ্গে পানি দিয়ে তার মুখটাকে ধুয়ে দিয়েছিলেন, এই মনে করে যে নাপাক মুখে পবিত্র নামের জিকির এটা শোভা পায় না, এটা বেয়াদবি, এই জন্য তার নাপাক মুখটাকে পানি দিয়ে ধুয়ে দিলেন। এরপর তাকে গাড্ডা থেকে তুলেছিলেন, এরপর বললেন তোমার বাড়ি কোথায়? সে কিছুই বলতে পারছে না, কেননা সে কঠিন বিপদে মুসিবতে পড়ে সে মদ পান করেছিল। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে অনেক ভাই আছেন, অনেকেই আছেন বিপদে মুসিবতে টেনশনে পড়ে, অনেক দুঃখ কষ্ট জীবনে আসলে তারা মদ পান করে। তারা মনে করেন মদ পান করলে কিছুক্ষণের জন্য আমি শান্তি পাব। প্রিয় দর্শক, এই ভাইও তাই করেছিল, সে মদ পান করেছিল বিপদ মুসিবত টেনশন পেরেশানি হতে মুক্তির জন্য। কিন্তু সে যখন মদ পান করলো, এরপর সে গাড্ডায় পড়ে গেল। তার কি মনে হলো যে না, মদ পান করলে বিপদ হতে মুক্তি পাওয়া যায় না, টেনশন দূর হয় না। এইভাবে করে সে কি করলো, আল্লাহ পাককে ডাকতে লাগলো, আল্লাহ পাকের নামের জিকির করতে লাগলো। তো প্রিয় দর্শক, হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তিনাকে বললেন, তোমার বাড়ি কোথায়? সে কিছুই বলতে পারল না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তাকে একটি জায়গায় বসিয়ে দিয়ে তিনি বাড়ি চলে গিয়েছিলেন। প্রিয় দর্শক, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে দেখছেন কে যেন বলছে, হে মালিক ইবনে দিনার, তুমি আজকে এমন একটি আমল করেছো, আল্লাহ পাকের পবিত্র নামের সম্মানার্থে তুমি একজনের নাপাক মুখটাকে ধুয়ে দিলে। হে মালিক ইবনে দিনার, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়েছেন তোমার এই আমলে, আর এই আমলের ওসিলাতে আল্লাহ পাক তোমার ভেতরটাকেও ধুয়ে দিয়েছেন, তোমার সমস্ত গুনাহ মাফ করেছেন এবং আল্লাহ পাক তোমার এই আমলকে কবুল করে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। এরপর আর তিনার আর ঘুম আসলো না। তিনি মনে করলেন, আমি মসজিদে চলে যাই, গিয়ে আমি দুই রাকাত তাহাজ্জুদ পড়ে নেই। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মসজিদে আসেন এবং মসজিদে আসার পর তিনি দেখছেন কে যেন আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে দোয়া করছে, তাওবা করছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সেই ভাইয়ের কাছাকাছি গেলেন। কাছে গিয়ে দেখছেন এই ব্যক্তি আর কেউ নাই, এই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে পথের ধারে মদ খেয়ে পড়েছিল আর আল্লাহ পাকের নামের জিকির করছিল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাকের নামের জিকির আছে অসাধারণ শক্তি, অসাধারণ পাওয়ার, এবং এই নামের জিকির করলে এত দ্রুত ফলাফল পাওয়া যায়, এত দ্রুত আল্লাহ পাক মদত করে দেন, রহমত নাজিল করে দেন যা আপনি কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। এই ভাই যখন সে আল্লাহ পাকের জিকির করলো, আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণের মধ্যেই তাকে তাওবার সুযোগ করে দিলেন, তৌফিক দিয়ে দিলেন এবং আল্লাহ পাক তাকে হিদায়েত দিয়ে মালামাল করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এবং সে সব পেরেশানি হতে, বিপদ হতে সে নাজাত পেল এবং হিদায়েতের রাস্তায় এসে গেল। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন জিকিরকারীদেরকে এতটা দ্রুত মদত সাহায্য করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব আল্লাহ পাকের সেই পাওয়ারফুল এবং সেই শক্তিশালী অসাধারণ পবিত্র নামটি কি। প্রিয় দর্শক, আমরা যখন এই পবিত্র নামের জিকিরটি করব, আমরা যে নিয়মে করব, নিয়মটি হচ্ছে আপনি পবিত্র অবস্থায় জিকিরটি করবেন, অর্থাৎ অজু না থাকলে আপনি অজু করে নেবেন, পাক ও পবিত্র পানি দ্বারা আপনি অজু করবেন, সুন্দরভাবে অজু করবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং তিনি এক ও একক, তিনার কোনো শরিক নেই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর নিজের জিন্দেগির গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন। মাত্র তিনবার ইস্তেগফার পড়বেন। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। প্রিয় দর্শক, ইস্তেগফারের আমল আল্লাহ পাকের খুবই প্রিয় আমল। আল্লাহ পাক খুব পছন্দ করেন ইস্তেগফারের আমলকে। এক হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন কতটা পছন্দ করেন ইস্তেগফারকারীকে। এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহ পাকের দরবারে ইস্তেগফার পড়ে তখন আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়াবাসীকে, গোটা মখলুকের সামনে তিনি এই বলে ঘোষণা দেন যে আমি আমার বান্দাকে আমি মাফ করে দিলাম, তার গুনাহ যদি আসমান ছুঁয়ে যায় আমি তবুও তত গুনাহ আমি মাফ করে দিলাম। লা উবালি, আমি কারো পরোয়া করি না, আমার বান্দা সে আমার বান্দা, আমার বান্দাকে আমি মাফ করলাম, আমি কারো পরোয়া করি না। বলুন সুবহানাল্লাহ। এই রকম ঘোষণা আল্লাহ পাক দিয়ে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে যদি শিরিক না করে, শিরিক ছাড়া সমস্ত গুনাহ, তার গুনাহ যদি আসমান ছুঁয়ে যায় তবু আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ইস্তেগফারের আমল খুবই পছন্দনীয় আমল, আল্লাহ পাকের খুবই মাহবুব আমল। তো আমরা তিনবার ইস্তেগফার পড়ে নেব। এরপর আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার মহাব্বত ভালোবাসার সঙ্গে দরুদ শরীফ পাঠ করে নেব। আমরা দরুদ ইব্রাহিম একবার পাঠ করে নেব। প্রিয় দর্শক, দরুদ শরীফ পড়া হয়ে গেলে এবার আপনি একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত এই নামের জিকিরটি আপনি করবেন। প্রিয় দর্শক, আর সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া সাবুর, ইয়া সাবুর, ইয়া সাবুর, ইয়া সাবুর। এই আল্লাহ পাকের এই পবিত্র নাম, শক্তিশালী নাম, এই নামের জিকির আপনি একশতবার করবেন। কখন করবেন? ওলামায়ে কেরাম লিখেছেন উত্তম সময় হচ্ছে রাতে। আপনি রাতে আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি করবেন। তাছাড়া আপনি চাইলে যে কোনো সময় করতে পারেন, তবে উত্তম সময়টা আমি আপনাদেরকে বলে দিলাম। প্রিয় দর্শক, আপনি খুব মনোযোগ দিয়ে এবং আন্তরিকতার সহিত আপনি জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলবে, নসিব খুলে যাবে, আপনার পরিস্থিতি পাল্টাবে, জীবনে অনেক পরিবর্তন আসবে এবং আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জিন্দেগির সব দুঃখ কষ্টকে তিনি দূর করে দেন, পেরেশানিকে দূর করে দেন, টাকা পয়সার অভাব অনটনকে দূর করে দিয়ে টাকা পয়সার প্রয়োজনকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন, শত্রুর বিরুদ্ধে আল্লাহ পাক আমাদেরকে যেন জয় করেন আর শত্রুকে পরাজিত করেন। এভাবে করে আমাদেরকে আল্লাহ পাক যেন সকলকেই জান্নাতবাসী করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ সে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।